গেছে। আমি এবারে ভেজ ডালের উপরে ঢেলে দিচ্ছি। আমি আজকে বানিয়েছি সবজি দিয়ে ভেজ ডাল। এটা আপনারা ভাত রুটির সঙ্গে পরিবেশন করতে পারবেন। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এগুলো কিন্তু বাড়িতে সবাই বানাতে পারে। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শীতকালে কিন্তু ভেজ ডাল খেতে খুবই ভালো লাগে। আমি সমস্ত সবজিগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর আর ফুলকপি। আমি কিভাবে বানাই দেখতে থাকুন আমার রেসিপিটি। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি 100 গ্রাম মুগের ডাল। পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি প্রথমে ডালটাকে ভেজে নেব। ডালটা কিন্তু লাল করে আমি এখানে ডালটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এবারে কিন্তু ডালটাকে এক দুবার আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। আমি কড়াইতে আবারও জল দিয়ে দিয়েছি। আমি এবারে ডালটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু ডালটা সেদ্ধ করে নেবো এখানে ঢাকনা দিয়ে হালকা আঁচে 15 মিনিটের জন্য। আমার 15 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেখছি আমার ডালটা সেদ্ধ হয়েছে নাকি। আমার ডালটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর বেশি আর সেদ্ধ করব না। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি উনুনে আবারও কড়া বসিয়ে দিয়েছি। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি ঘি আর দিচ্ছি সাদা তেল। আমি এখানে নিয়েছি কাজু আর কিশমিশ। আমি প্রথমে এটা ভেজে নেব। আমার কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। আমি ঘি আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এখানে কেটে রাখা বিনসগুলো, গাজর। আমি গাজর আর বিনসটা খুব ভালোভাবে তেলের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো।
আমি ফুলকপিটা দিয়েও কিন্তু এখানে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আমি এই সবজির মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সবজিটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নেব। আমার এই সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিচ্ছি ক্যাপসিকাম। মটরশুঁটি আর ক্যাপসিকামটা কিন্তু খুব ভালোভাবে এখানে আবারও মিশিয়ে ভেজে নেব। আমার সমস্ত সবজিগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবারে সবজিগুলোকে তুলে নিচ্ছি। দেওয়ার জন্য এখানে আমি একটা গুঁড়ো মশলা ব্যবহার করব। আমি তাই নিয়েছি একটা শুকনো লঙ্কা আর নিয়েছি কিছুটা গোটা জিরে। আমি গোটা জিরে আর শুকনো লঙ্কাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। কিন্তু শুকনো লঙ্কা আর কিন্তু গোটা জিরেটা এখানে ভাজা হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে এখানে দিচ্ছি তেজপাতা, এরপরে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা জিরে। আমার সমস্তগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল ছাড়ছে। আমি তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। আমি এরপরে দিচ্ছি এখানে কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমার কাঁচা লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিচ্ছি বেটে রাখা আদা। আদাটা দিয়ে কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না আমার আদা থেকে কাঁচা গন্ধটা যায়। আমার আদাটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম। আমি টমেটো দিয়ে খুব ভালোভাবে এখানে কিন্তু ভেজে নেবো যতক্ষণ না আমার টমেটোটা সেদ্ধ। আমার টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। আমি লবণ আর চিনিটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। আমি ভেজে রাখা সবজিটা দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি এবারে অল্প পরিমাণে হলুদ। আমি হলুদটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেবো। আমি হলুদটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগের ডালটা। মুগের ডালটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এখানে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আমি এরপরে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশটা। কাজু আর কিশমিশটা দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি। ভেজ ডাল কিন্তু খুব বেশি পাতলা হলে ভালো লাগে না। আমার আর একটু জল লাগবে, তাই আমি কিন্তু আর একটু জল এখানে ব্যবহার করব।
জলটা দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এবার এটাকে হতে দেবো 2 মিনিটের জন্য। আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, আর দিচ্ছি আমি ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কাটা আমি গুঁড়িয়ে নিয়েছি। আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু আমি একটা তড়কা ব্যবহার করব, তাই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর জিরে। আমার শুকনো লঙ্কা আর জিরেটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এবারে ভেজ ডালের উপরে ঢেলে দিচ্ছি।